আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে প্রতিদিনের মতোই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং সেই সঙ্গে যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তো প্রতিদিনের মতোই আসলে ভিডিওর ধারাবাহিকতা বজায় রাখার জন্যই আপনারা আপনাদের সেই কমেন্টের রিপ্লাই ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আপনারা যারা যারা আমাকে চাকরি সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন করেছিলেন কমেন্টের মাধ্যমে, সেই সমস্ত কমেন্ট থেকে আমাকে আজকেও আমি কিছু কিছু কমেন্ট বাছাই করছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, প্লিজ না টেনে পুরো ভিডিও দেখবেন। আশা করি আপনারা যারা যারা প্রশ্ন করেছেন এবং যাদের যাদের মনের মধ্যে এখনো বিভিন্ন ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তারা অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো প্রথমে যিনি আমাকে কমেন্ট করেছেন ওনার নাম হচ্ছেন মোহাম্মদ সাইদুল ইসলাম। উনি লিখেছেন, ভাই আমি এবার এসএসসি পরীক্ষা দিয়েছি কিন্তু এক বিষয়ে ফেল করছি, কিন্তু অষ্টম শ্রেণী পাস আছে, আমি কি আবেদন করতে পারবো? অবশ্যই আপনি আবেদন করতে পারবেন, তবে এই ক্ষেত্রে আপনাকে আবেদন করতে হবে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে, যেইখানের যে চাকরিগুলো শিক্ষাগত যোগ্যতা আসলে এসএসসিতে সরি অষ্টম শ্রেণী অথবা অক্ষর জ্ঞান সম্পূর্ণ যে সমস্ত চাকরির শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন আছে সেই সমস্ত পদে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে অষ্টম শ্রেণীর পাশে এখন কিন্তু নিরাপত্তা প্রহরীর চাকরিও হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক কর্মকর্তা, অসামরিকে যে বা বেসামরিক যে নিয়োগটা হয় সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো সাইদুল ভাই, অবশ্যই আপনি অষ্টম শ্রেণী পাশ করলেও আপনি বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে অ্যাপ্লিকেশন করার যোগ্যতা রাখেন। এরপরে সাইদুল ভাইয়ের আরেকটা কমেন্ট পড়বো। উনি অনেকগুলো কমেন্ট করেছিলেন আমাকে, তো সেই সমস্ত কমেন্টের মধ্যে এই দুইটা কমেন্টের আসলে উত্তর দেওয়াটা খুবই জরুরি, কারণ এই দুইটা কমেন্ট আপনাদের অনেকের উপকারে আসবে যদি আমি উত্তরটা দিই। তো সাইদুল ভাই আবার লিখেছেন যে ফার্স্ট গেজেট অফিসার কে, কিভাবে তার কাছে কাগজ সত্যায়িত করবে? ফার্স্ট গেজেট অফিসার বলতে আমরা সাধারণত বুঝি যারা বিসিএস ক্যাডার, অর্থাৎ আপনার উপজেলায় মনে করেন যে মৎস্য অধিদপ্তরে যে একজন অফিস কর্মকর্তা থাকেন, বা কৃষি মন্ত্রণালয়ে যে কৃষি অফিসে যে একজন কর্মকর্তা থাকেন, বা নির্বাচন অফিসে যে একজন কর্মকর্তা থাকেন, সাধারণত এরাই হচ্ছেন বিসিএস ক্যাডার। অথবা পুলিশের পুলিশ সুপার, তারপরে হতে পারে কোনো এমবিবিএস ডাক্তার, বা সরকারি কলেজের, প্রত্যেকটা জেলায় কিন্তু একটা করে সরকারি কলেজ থাকে, তো সেই সরকারি কলেজের কোনো শিক্ষক অথবা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক যদি আপনি পান, তারাই কিন্তু ফার্স্ট গেজেট অফিসার, অর্থাৎ প্রথম শ্রেণীর কর্মকর্তা। তো যারা বিসিএস ক্যাডার হয় তারাই হচ্ছে ফার্স্ট গেজেট অফিসার। আপনি যে কোনো বিসিএস ক্যাডার অথবা এমবিবিএস ডক্টর দিয়ে কিন্তু আপনি আপনার কাগজপত্র সত্যায়িত করাতে পারেন। আর কিভাবে কাগজপত্র সত্যায়িত করাবেন, আপনার মূল কপি সাথে নিয়ে যাবেন, সেই সঙ্গে ফটোকপি নিয়ে যাবেন, নিয়ে যেয়ে সেই কর্তৃপক্ষ, সেই কর্মকর্তাকে দেখাবেন, বলবেন যে স্যার আমার চাকরির জন্য এরকম কাগজপত্র সত্যায়িত করার প্রয়োজন, এটা হচ্ছে আমার মূল কপি আর এটা হচ্ছে আমার ফটোকপি। তো উনি মূল কপি এবং ফটোকপি দেখে যাচাই বাছাই করার পরে আপনার কাগজটা সত্যায়িত করে দেবে। তো এই ছিল সাইদুল ইসলাম ভাইয়ের আসলে মূল কমেন্টের উত্তর। এরপর যিনি আমাকে কমেন্ট করেছেন ওনার নাম হচ্ছেন ইমন শরীফ। উনি লিখেছেন বাংলাদেশ সমরাস্ত্র কারখানা কি এটা বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি? হ্যাঁ, এটা অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি, কারণ সমরাস্ত্র বলতে যেটা বোঝানো হয়েছে সেটা শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর ক্ষেত্রে ব্যবহারযোগ্য। তো সমরাস্ত্র মানে কি? সমরাস্ত্র মানে যুদ্ধের অস্ত্র, সমর মানে যুদ্ধ, তো সমরাস্ত্র মানে হচ্ছে যুদ্ধ, যুদ্ধের অস্ত্র। এবং যুদ্ধ শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী মিলেই হয়ে থাকে, কিন্তু সমরাস্ত্র কারখানা সম্পূর্ণ বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে। তো এখানে যদি আপনি যে কোনো চাকরি করেন সেটা বাংলাদেশ সেনাবাহিনীর অধীনস্থ একটা বেসামরিক চাকরি হবে, এটা আপনি 100% ধরে রাখেন। তো সমরাস্ত্র যারা চাকরি, সমরাস্ত্র কারখানায় যারা চাকরি করতে চাচ্ছেন বা যদি কোনো নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, সেটা অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে চাকরি বা বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক চাকরি। তো ইমন শরীফ ভাই, আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। এরপর যদি চাকরি সংক্রান্ত আপনাদের বিভিন্ন রকম প্রশ্ন থেকে থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। এরপরে যিনি আমাকে কমেন্ট করেছেন ওনার নাম হচ্ছেন প্রিন্স। উনি আমাকে লিখেছেন বাংলাদেশ সেনাবাহিনীর সিভিলে ম্যাস ওয়েটারের বেতন কত? আবার উনি তারপরে আরো একটা কমেন্ট করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সিভিলে ম্যাস ওয়েটারের ইউনিফর্ম কেমন? তো প্রথম প্রশ্নের উত্তরটা দিই। বাংলাদেশ সেনাবাহিনীর ম্যাস ওয়েটার 20তম গ্রেডের একটি চতুর্থ শ্রেণীর চাকরি, যেখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের 2015 সালের পে স্কেল অনুযায়ী সর্বনিম্ন বেতন স্কেল হচ্ছে 8,250 টাকা থেকে সর্বোচ্চ 20,010 টাকা। অর্থাৎ আপনি যদি প্রথমে বাংলাদেশ সেনাবাহিনীর ম্যাস ওয়েটার পদে ভর্তি হন, তাহলে আপনি যদি কোনো বড় শহরের মধ্যে না থাকেন বা যদি ছোটোখাটো কোনো ওই অর্থাৎ যদি আপনার পোস্টিং বা আপনি যে ইউনিটে চাকরি করছেন সেই ইউনিটটা যদি উত্তরবঙ্গে হয়ে থাকে, যেমন সৈয়দপুর, রংপুর, বগুড়া, যশোর, নাটোর, এই সমস্ত জায়গায় যদি আপনার ইউনিট হয়ে থাকে তাহলে কিন্তু আপনি কোনো রকম কোনো সিটি অ্যালাউন্স ভাতা পাবেন না। শুধুমাত্র আপনার ওই 8,250 টাকার সঙ্গে আপনার 60% বাসা ভাড়া যেটা অ্যাড হবে, তারপরে হচ্ছে আপনার চিকিৎসা ভাতা, আপনার টিফিন ভাতা, যাতায়াত খরচ ইত্যাদি সমস্ত যোগ হওয়ার পরে যেই অ্যামাউন্টটা বা স্যালারিতে যে অ্যামাউন্টটা আসবে সেটাই পাবেন। অ্যাকচুয়ালি সঠিকভাবে বেতন বলাটা সম্ভব না, এটা বেতন বলাটা উচিত না। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করে তারা আসলে কেউই বেতন বলে না। তো এক্স্যাক্টলি আমি আপনাকে বেতনটা বলতে পারছি না, তবে প্রথমে তো আপনি ঢোকার পরে আপনি মোটামুটি একটা অ্যামাউন্ট পাবেন যেটা দিয়ে আপনি আপনার নিজের খরচটা চালাতে পারবেন। যদি আপনার বড় কোনো সংসার থাকে বা বড় কোনো চিন্তা করেন যে ঢুকে আমি অনেক টাকা বেতন পাবো, যদি এরকম কোনো চিন্তা ভাবনা থাকে তাহলে ভাই ম্যাচ ওয়েটারের চাকরি আপনার জন্য না। এরপর লিখেছেন যে প্রিন্স ভাই আবার লিখেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক ম্যাচ ওয়েটারের ইউনিফর্ম কেমন? এটা ইউনিফর্ম একটা খুবই আসলে দেখে যে কেউ আপনাকে বলবে আপনি হয়তো বা কোনো স্কুলের স্টুডেন্ট অথবা কোনো কোম্পানির লোক, কারণ এটাতে সামরিক বাহিনীর কোনো পোশাক থাকে না। এটা একটা জলপাই কালারের একটা প্যান্ট পাবেন, অলিভ কালারের একটা প্যান্ট এবং একটা সাদা শার্ট, যেখানে এইখানে একটা নেম প্লেট থাকবে, যে নেম প্লেটটা আপনার নিজস্ব নাম হবে। যেমন আপনার নাম যদি প্রিন্স হয় তো আপনার নেম প্লেট এখানে লেখা থাকবে প্রিন্স, আর আইডি কার্ডে লেখা থাকবে ম্যাস ওয়েটার প্রিন্স, অমুক ইউনিটের সিএস নাম্বার এত। এতটুকুই জাস্ট। এক কথায় যদি বলতে চাই তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিকে ম্যাস ওয়েটারের পোশাক হচ্ছে অলিভ কালারের ফুল প্যান্ট এবং সেই সঙ্গে সাদা শার্ট। তো প্রিন্স ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনার যদি চাকরি সম্পর্কিত আরও অনেক কিছু জানার থাকে বা বিভিন্ন প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, নির্দ্বিধায় আমি আপনাদের কমেন্টের রিপ্লাই নিয়ে চলে আসবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আমার সেই তৌফিক দেয়। এরপরে আমাকে লিখেছেন জসিম গাজী, উনি লিখেছেন বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে মেডিকেলে কালার ব্লাইন্ড টেস্ট করে কি? এটা গুড প্রশ্ন, এটা অনেকেই করে, কিন্তু আমি প্রতিবারই আপনাদেরকে এর আগেও যে ধরনের ভিডিও আপলোড করেছি আপনারা পুরো ভিডিও হয়তো বা দেখেন না, তো সেই জন্য এই ধরনের প্রশ্ন করেছেন। যাই হোক, প্রশ্নটা করেছেন, আমি এই প্রশ্নের উত্তর আবারও দিচ্ছি, অনেকে হয়তো বা আবারও এই প্রশ্নটাই আমাকে আবার ঘুরিয়ে ফিরিয়ে করতে পারেন, তো তাদের জন্য বলি যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে যারা চাকরি করে তারা কিন্তু কোনো রকম যোদ্ধা না, জাস্ট অসামরিক কর্মচারী। তো তাদের দিয়ে কোনো রকম যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হয় না, যেখানে আপনাকে শত্রুর সঠিক নিশানায় আপনাকে নির্ধারণ করা লাগবে, আপনার চোখের জ্যোতি 6/6 থাকতে হবে, ব্যাপারটা এরকম না, বা আপনার চোখে কোনো সমস্যা থাকবে সেক্ষেত্রে আপনাকে নিয়োগ বিজ্ঞপ্তিতে নিয়োগপত্র দেওয়া হবে না, বিষয়টা এরকম না। এক কথায় বাংলাদেশ সেনাবাহিনীর মেডিকেল কোনো রকম কোনো কালার ব্লাইন্ড হয় না। তবে হ্যাঁ, চোখের একটা পরীক্ষা আছে যেটাতে হয়তো বা আপনি 6/5ও যদি হন তাহলে 6/5 যদি আপনার চোখের জ্যোতি হয় তাহলেও হবে, কিন্তু কালার ব্লাইন্ড বলতে এখানে কোনো সাবজেক্ট নেই। আর একটা কথা সোজাসুজি বলে দিই, বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে যারা চাকরি করেন তাদের মেডিকেল শুধুমাত্র ব্লাড টেস্ট এবং ইউরিন টেস্ট করা হয়। এই দুইটাতে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে welcome to Bangladesh army. আর এইটাই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিকের মূল যে মেডিকেল ফর্মালিটি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে, কারণ আমি যথাযথভাবে চেষ্টা করেছি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা যারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন আপনাদের সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমি কোনো ভালো এডিটিং স্কিল জানি না বা এডিটিং স্কিল করি না, নর্মাল একটা ফোন দিয়ে ভিডিও করি, সেই ভিডিওগুলো আপনারা দেখেন, এটা আমার কাছে সত্যি খুব সৌভাগ্যের। তো এই সৌভাগ্য যেন সারা জীবন অটুট থাকে, এই ভালোবাসা যেন সারা জীবন অটুট থাকে, সেই প্রত্যাশা নিয়ে আমি রাজ এইখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।